এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই সুধী সমাবেশের প্রধান অতিথি, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের তথ্য বিষয়ক সম্পাদক, রূপসা তেরখাদা দিঘলিয়ার প্রাণের স্পন্দন জননেতা জনাব আজিজুল বারী হেলাল, জননেতা জনাব আজিজুল বারী হেলাল।
আসসালামু আলাইকুম। প্রিয় খুলনাবাসী, সংগ্রামী খুলনাবাসী, বিপ্লবী খুলনাবাসী, এই সোনাডাঙ্গা থানার 27 নম্বর ওয়ার্ডের আজকের যে সুধী সমাবেশ, শুধু এই সুধী সমাবেশ না, খুলনা মহানগরীর বিভিন্ন স্থানে 5ই আগস্টের দ্বিতীয় বিপ্লবের পরে যে সুধী সমাবেশগুলোর আয়োজন করেছেন, এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে আমি খুলনা মহানগর বিএনপিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। বিপ্লব পরিবর্তিত অবস্থিতিতে যে একটা বিশৃঙ্খলা, যে একটা অপতৎপরতা শুরু হয়, সেটা সারা বিশ্বের সব জায়গায় কিন্তু বিপ্লব পরবর্তী এটাকে বলা হয় ব্যাকল্যাশ, অর্থাৎ বিপ্লব পরবর্তী একটা বিশৃঙ্খলা তৈরি হয়, এটাই ইতিহাসের অংশ। কিন্তু ইনশাআল্লাহ আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের আহ্বানে, দেশ নায়ক তারেক রহমানের দৃঢ় আহ্বানে সারা বাংলাদেশের বিএনপির নেতৃবৃন্দ এই বিশৃঙ্খলাকে, বিপ্লব পরবর্তী বিশৃঙ্খলাকে যেভাবে আপনার সামাল দিয়েছে, যেভাবে নিয়ন্ত্রণ করেছে, এজন্য দেশে বিদেশে বিভিন্ন পত্র পত্রিকা আপনারা দেখবেন আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানকে সবাই অভিনন্দন জানিয়েছে। কারণ এই বিপ্লবের পিছনে, এই বিপ্লবকে সংগঠিত করতে গত 17 বছর আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে, আন্দোলন করেছে এবং এক দফার আন্দোলনে পরিণত করেছে। অর্থাৎ মাফিয়া হাসিনা পদত্যাগের যে ক্ষেত্র, সেই ক্ষেত্রটা তৈরি করেছে দেশনায়ক তারেক রহমানের আহ্বানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো।
এই বিপ্লব 17 বছর ব্যাপী এই বিপ্লব চলেছে। শেষ 34 দিন, অর্থাৎ দুনিয়া কাঁপানো, বাংলাদেশ কাঁপানো 34 দিন। এই 34 দিনে আমাদের ছাত্র ভাইরা জনতাকে সঙ্গে করে এই বিপ্লবের এক দফা আন্দোলনের উপসংহার টেনেছে। সুতরাং আমরা বলতে পারি, এই 5ই আগস্টের গণ বিপ্লবের সন্তান হলো আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইরা এবং তাদের সাথে অংশগ্রহণকারী জনতা। এই বিপ্লবে হাজার হাজার, গত 17 বছর বিএনপির হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে, হত্যা হয়েছে এই হাসিনা পদত্যাগের আন্দোলনের ক্ষেত্র তৈরি করতে, পটভূমি তৈরি করতে। শেষ 34 দিনের যে আন্দোলন, যাকে বলা হয় দুনিয়া কাঁপানো, বাংলাদেশ কাঁপানো আন্দোলন, সেই আন্দোলনেও প্রায় 900-র মতো আমাদের ছাত্র ভাই হত্যা হয়েছে। তার মধ্যে জাতীয়তাবাদী ছাত্র দলের 50 জন পদধারী নেতাকর্মী হত্যার শিকার হয়েছে। এই শেষ 34 দিনের আন্দোলনের প্রথম শহীদ চট্টগ্রাম কলেজের ছাত্র নেতা, জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা ওয়াসিম, যিনি চট্টগ্রামের রাজপথে স্বৈরাচারের লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনী তাকে স্পট ডেড করেছিল, গুলি করেছিল। তারপরে আপনারা জানেন সেই গাইবান্ধার আমাদের বিপ্লবের আইকন আবু সাইদ, আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের নেতা মুগ্ধ সহ অসংখ্য নেতাকর্মী এই বিপ্লবের সন্তান হিসেবে, শহীদ হিসেবে আপনার হত্যার শিকার হয়েছে। এই বিপ্লবে গত 34 দিনে, অর্থাৎ শেষ 34 দিনে 100-র মতো নেতাকর্মী হত্যা হয়েছে। তার মধ্যে বিএনপির প্রায় 500 নেতাকর্মী হত্যা হয়েছে। সুতরাং এই বিপ্লবকে আমরা গণবিপ্লব হিসাবে ছাত্ররা উপসংহার টেনে যে গণবিপ্লব সৃষ্টি করেছে, সেই গণবিপ্লবকে আমরা সার্থক করতে চাই। এই গণবিপ্লবকে বেহাত করবার জন্য, এই গণবিপ্লবকে নস্যাৎ করবার জন্য ইতিমধ্যে চক্রান্ত শুরু হয়েছে। আপনারা দেখেছেন বিভিন্ন রকম চক্রান্ত শুরু হয়েছে। যারা এই বর্তমান ডক্টর ইউনূস সরকারকে টুপ করে নদীতে ফেলে দিতে চায়, তারা আজ প্রশাসনের বিভিন্ন জায়গায় একটা মারাত্মক রোগ জীবাণুর মতো সংক্রমিত হচ্ছে। প্রশাসনের বিভিন্ন জায়গায় যারা আমাদের এই বিপ্লবের সরকার ডক্টর ইউনূস সরকারকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিতে চায়, তারাই আবার প্রশাসনের ভিতর ঢুকে রয়েছে। সুতরাং ষড়যন্ত্র কিন্তু শেষ হয়নি।
তারা ষড়যন্ত্র করছে, শিল্প কলকারখানাগুলো আমাদের শ্রমিক অসন্তোষ সৃষ্টি করছে বিভিন্নভাবে। পার্বত্য চট্টগ্রামে আমাদের শান্ত পাহাড়কে অশান্ত করে তুলছে। আপনারা দেখেছেন মব ভায়োলেন্সের নামে অনেকে বলে মব জাস্টিস, অনেকে বলে মব লিঞ্চিং, অনেকে বলে মব ভায়োলেন্স, অর্থাৎ একটা নৈরাজ্য সৃষ্টি করবার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র চলছে। সুতরাং এই সরকারকে, এই ডক্টর ইউনূস সরকার আমাদের সকলের সরকার, আমাদের বিপ্লবের সরকার, আমাদের রক্ত দিয়ে সরকার, আমরা এই সরকার বানিয়েছি। অনেক কষ্ট করে 17 বছর আন্দোলন সংগ্রাম করে, গুম খুনের শিকার হয়ে, হত্যার শিকার হয়ে আমরা এই সরকারকে বানিয়েছি, ডক্টর ইউনূস সরকার। সুতরাং এই সরকারের কোন রকম ব্যর্থতা মানে বাংলাদেশের ব্যর্থতা, এই সরকারের কোন রকম ব্যর্থতা মানে আমাদের বিপ্লবের ব্যর্থতা। সুতরাং আমি আমাদের নেতা কর্মীকে সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ কোন অপতৎপরতা, বিশেষ করে গত 17 বছরে এই পতিত ফ্যাসিবাদ আওয়ামী লীগ যে কাজগুলো করেছে সারা বাংলাদেশ, খুলনা সহ, সেই সমস্ত কাজ বিএনপি বিশ্বাস করে না। বিএনপি সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করে না, আওয়ামী লীগ হল সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করে। এজন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে সন্ত্রাসীর কোনো রাজনৈতিক পরিচয় নেই, তার একটাই রাজনৈতিক পরিচয়, সে হলো আওয়ামী লীগ করে। সন্ত্রাসীর একটাই রাজনৈতিক পরিচয়, সে হলো আওয়ামী লীগের কর্মী। আমাদের নেতা কর্মীরা তারেক রহমানের নির্দেশে দলীয় শৃঙ্খলার মধ্যে কোন রকম মব ভায়োলেন্স বলেন, তথাকথিত চাঁদাবাজ দখলবাজ বলেন, আমাদের নেতা কর্মীরা কখনোই জড়িত ছিল না, ইনশাল্লাহ জড়িত ভবিষ্যতেও থাকবে না। আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, সবাইকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদের যে চলমান আন্দোলন, আমাদের আন্দোলন কিন্তু শেষ হয়নি। আমাদের আন্দোলন ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন, আমাদের আন্দোলন ছিল ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন। যতদিন না বাংলাদেশে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্রের দিকে বাংলাদেশ না যাচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে ইনশাআল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন যে কিভাবে বাংলাদেশের যে বিপ্লব, সেই বিপ্লবকে বিভিন্নভাবে কটাক্ষ করা হচ্ছে।
আমরা দেখলাম আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তার বিজেপির, তাদের যে রাজনৈতিক দল বিজেপি, ক্ষমতাসীন দল রাজনৈতিক দল বিজেপি এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলল যে বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশ করবে তাদের নাকি পা উপর দিক থেকে মাথা নিচের দিক থেকে ঝুলিয়ে রাখবে। আমরা এই সমাবেশ থেকে প্রতিবাদ করতে চাই যে এইভাবে বাংলাদেশকে মানহানিকর কথা বলা থেকে বিরত রাখুন এবং এই বিবৃতি প্রত্যাহার করুন। আমরা আপনাদের কাছে বলতে চাই যে বাংলাদেশে আপনি বিহারের ডমরু বাঁধ ছেড়ে আমাদের বাংলাদেশের মানুষকে বন্যায় তলিয়ে দিবেন, আমাদের সীমান্তে আমাদের বোনকে মেরে, আমাদের বোন দাদিকে মেরে কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখবেন, সীমান্তে মুহুর্মুহুর হত্যা করে গুলি করবেন, আর আপনারা আমাদের সাথে সম্পর্ক করবেন, এরকম প্রতিসম সম্পর্ক কিন্তু কখনো হয় না। আমরা ইলিশ পাঠিয়েছি, কারণ আমরা সৌহার্দ্যপূর্ণ, আমাদের যে আপনার মনোভাব, আমরা যে সহমর্মিতা দেখিয়েছি, যে সম্প্রীতিমূলক মনোভাব দেখিয়েছি, আজানটা শেষ হচ্ছে। যারা মাফিয়ার দোসর, যারা হত্যা, গুম, খুনের সাথে জড়িত ছিল, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। প্রশাসনে একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবার জন্য, নির্বাচনের একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবার জন্য আমাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ 29 লক্ষ নেতা কর্মীকে, বিএনপির 29 লক্ষ নেতা কর্মীকে আপনার গায়েবী মামলা, হয়রানিমূলক মামলা দিয়েছে, এই মামলাগুলোকে অবিলম্বে প্রত্যাহার না করলে কিন্তু লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় না। সুতরাং আমরা আশা করব যে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের নামে যে সমস্ত মিথ্যা এবং হয়রানি মামলা রয়েছে, এই সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে। বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার, একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠার জন্য আমাদের দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকার। এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অবিলম্বে প্রণয়ন করতে হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় অবিলম্বে প্রণয়ন করে একটি স্থায়ী রাজনৈতিক ব্যবস্থা কায়েম করতে হবে। বাংলাদেশের মানুষ বিপ্লব পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন স্থানে চাঁদাবাজি, দখলবাজি হচ্ছে। এরা কারা? রং বদলকারী কিছু আওয়ামী নেতা কর্মীরা।
গিরগিটির মতো রং বদল করে কখনো বিএনপিতে, কখনো জাতীয় পার্টিতে, কখনো জামাতে, কখনো বিভিন্ন বামপন্থী সংগঠনে তারা গিরগিটির মতো প্রবেশ করে তারাই কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের উপর অপবাদ দিতে চায়, কারণ তাদের উদ্দেশ্য এই বিপ্লবকে ব্যাহত করা। ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আমরা সংকল্পবদ্ধ, ঐক্যবদ্ধ, কোন রং বদলকারীর স্থান বিএনপিতে হবে না। কারণ বিএনপি বাংলাদেশের একটি শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাস করে। তারেক রহমান বলেছেন যে রাজনীতি মানে ক্ষমতার পরিবর্তন নয়। তিনি বলেছেন রাজনীতি মানে রাজনীতির গুণগত পরিবর্তন এবং রাষ্ট্র ব্যবস্থার গুণগত পরিবর্তন। আপনারা দেখেছেন যে সবাই সংস্কার সংস্কার, টেলিভিশনের পর্দা খুললেই দেখবেন সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে। যে জিনিস করতে আপনি সক্ষম নন, যে জিনিসের বোঝা আপনি বহন করতে পারবেন না, সেই জিনিস আপনার করতে যাওয়া উচিত নয়। কারণ আমরা যে সংস্কার প্রস্তাব দিয়েছি, 31 দফা সংস্কার প্রস্তাব, আপনারা আমাদের এই সমাবেশগুলো দেখছেন, 31 দফা সংস্কার প্রস্তাব দেখেছেন না? এই 31 দফা সংস্কার প্রস্তাব আমরা 2 বছর আগেই দিয়েছি। সুতরাং আপনারা এই বর্তমান ডক্টর ইউনূস সরকার আমরা সবচেয়ে বেশি সমর্থন করি। সুতরাং এই সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, বিএনপির সাথে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত ডায়লগ করুন, তাদের সাথে আলোচনা করে কিভাবে বাংলাদেশকে গণতন্ত্রের দিকে নিয়ে যাওয়া যায়, কিভাবে বাংলাদেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া যায়, এজন্য নিয়মিত ডায়লগ করুন। আমাদের 31 দফা সংস্কার প্রস্তাবকে পাশ করানো যাবে না। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। জাতিকে ঐক্যবদ্ধ না করলে কখনো কিন্তু কোনো উন্নয়ন সফল হয় না। 1971 সালের স্বাধীনতা যুদ্ধের পরে যে সরকারটি গঠিত হয়েছিল, তখন যদি সমস্ত ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোকে নিয়ে পরাজিত শক্তি ব্যতীত, ৭১-এর পরাজিত শক্তি ব্যতীত সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে যদি একটি জাতীয় সরকার গঠন করা হতো, তাহলে কিন্তু আজকে জাতির মধ্যে এত ভেদাভেদ, বিভেদ, বিপত্তি থাকতো না। ৭১-এর প্রথম রিপাবলিক অর্থাৎ প্রথম বিপ্লবে যে ভুল আমরা করেছিলাম, আমাদের পূর্বপুরুষরা করেছিল, ইনশাআল্লাহ এবার দ্বিতীয় বিপ্লবে তারেক রহমান বলেছেন, এই দ্বিতীয় বিপ্লবে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, আমরা যারা মাফিয়া বিরোধী আন্দোলন করেছি, সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে জয়লাভ যে দলই করুক না কেন, সবাইকে নিয়ে তিনি জাতিকে ঐক্যবদ্ধ করবার জন্য একটি জাতীয় সরকারের কথা বলেছিলেন। এই অনিন্দ্য সুন্দর এবং একটি দৃষ্টান্তমূলক বক্তব্য দেওয়ার জন্য আমরা এই খুলনার সোনাডাঙ্গার জনসভা থেকে তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি জাতিকে এভাবে ঐক্যবদ্ধ করবার জন্য। তিনি আরেকটি কথা বলেছেন, আপনারা সবাই দেখেছেন, যদি জনগণের ভোটে আমরা বিএনপি ক্ষমতায় যাই তাহলে তিনি দারিদ্র দূরীকরণের জন্য আর নারীর ক্ষমতায়নের জন্য একটি সুন্দর, অনিন্দ্য সুন্দর একটি প্রস্তাব দিয়েছেন। সেই প্রস্তাবটা কি? যে ফ্যামিলি কার্ড, শুনেছেন না? যে দরিদ্র পরিবারগুলোর জন্য অর্থাৎ নিম্নবিত্ত পরিবারগুলোর জন্য 4 জন সদস্য বিশিষ্ট একটি পরিবার, সেই পরিবারকে একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এর আগে বাংলাদেশে এরকম প্রস্তাব কেউ দেয়নি। এবং নারীর ক্ষমতায়নের জন্য বলেছেন এই কার্ডের মালিক হবে ওই পরিবারের মা, ওই পরিবারের স্ত্রী বা ওই পরিবারের কোনো নারী। দেখেন যে একটা প্রস্তাবের ভিতর কত ডাইভার্সিফিকেশন, কত বৈচিত্র্যময়, যে একদিকে দরিদ্র পরিবারকে তিনি সাহায্য করার কথা বলছেন সরকার থেকে, আর একদিকে পাশাপাশি নারীর ক্ষমতায়নের কথা বলছেন। আমরা তাই এই জনসভা থেকে তারেক রহমানকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আমরা দারিদ্র দূরীকরণ এবং নারীর ক্ষমতায়নের জন্য এমন একটি পদক্ষেপ আমাদের নেতা নিবে। সুতরাং বিএনপির যে সমস্ত নেতা কর্মী এবং সুধী সমাবেশ, যে সুধী ভাই সুধী জনের এখানে আছেন, তাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আইন কিন্তু নিজের হাতে তুলে নেওয়া যাবে না। পরাজিত শক্তির ষড়যন্ত্রের কাছে নিজেকে সমর্পণ করা যাবে না। যত অন্যায়, অবিচার, অত্যাচার সব প্রশাসন ইনশাআল্লাহ দেখবে, প্রশাসনের শরণাপন্ন হবে এবং প্রশাসনকে সহযোগিতা করবে। আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। আজকে হাট বলেন, ঘাট বলেন, বাজার বলেন, বিভিন্ন স্থাপনা বলেন, বিভিন্ন জায়গায় এই পতিত সরকার, মাফিয়া সরকারের প্রেতাত্মারা যেভাবে দখল করেছিল, আর বিএনপি কিন্তু এই মাফিয়া সরকারের মতো এই সমস্ত দখল বাণিজ্যে অতীতেও জড়িত ছিল না, এখনো জড়িত নেই ইনশাআল্লাহ। তবে আমাদের বিরুদ্ধে কিছু অপবাদ দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন রকম মহল থেকে। আজকে যারা বাংলাদেশে এই 17 বছরে যে গুম, খুন, হত্যা, নির্যাতন হয়েছে শেখ হাসিনার নির্দেশে, আজকে আমরা এদের বিচারের কথা বলি। সুতরাং কেউ যদি বলে তাদেরকে সাধারণ ক্ষমা করে দিতে হবে, জনগণ কিন্তু আমি পূর্বেই বলেছি জীবন বাজি রেখে এদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এদের সাধারণ ক্ষমা করে দেওয়ার জন্য নয়।
সুতরাং সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী বাংলাদেশ গঠনে এবং বিএনপি যে বলছে যে আমাদের আন্দোলন চলছে এবং চলবে নির্বাচন না হওয়া পর্যন্ত এবং গণতন্ত্র প্রতিষ্ঠা না পর্যন্ত বিএনপি নেতা কর্মীকে নেতৃত্বের প্রতি আনুগত্য রেখে ঐক্যবদ্ধ সবাইকে কাজ করতে হবে, সেই প্রত্যাশা নিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা আমার, আজকের এই সুধী সমাবেশ সফল করার জন্য খুলনা মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়কবৃন্দ, খুলনা মহানগর বিএনপি সদস্যবৃন্দ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন আজকের এই সুধী সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা জনাব শেখ ফারুক হোসেন এবং আজকের এই সমাবেশ সমাপ্তি ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু মসজিদে আজান দিয়ে দিচ্ছেন, নামাজের সময় হয়ে গেছে। আমাদের এই সুধী সমাবেশ সফল করার জন্য তারা কষ্ট করে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তাদের আমি 17 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে সবাই এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।